রংপুর বিভাগ। রংপুর বিভাগ পূর্বে ভারতের আসাম ও মেঘালয় রাজ্যের অংশ ছিল। ৮টি জেলা নিয়ে গঠিত বিভাগটি ২০১০ সালে বাংলাদেশের সপ্তম বিভাগ হিসেবে ঘোষিত হয়। বিভাগটির আয়তন ১৬,৩০৮ বর্গ কিলোমিটার। রংপুর বিভাগের জেলাগুলো হল পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম ও লালমনিরহাট। চলুন এক নজরে দেখে আসি রংপুর বিভাগের দর্শনীয় স্থানসমূহ। পঞ্চগড় জেলা, কাঞ্চনজঙ্ঘা চা বাগান, মহারাজার দিঘি, বাংলাবান্ধা, মির্জাপুর শাহী মসজিদ, বারো আউলিয়া মাজার, বদেশ্বরী মহাপীঠ মন্দির, তেঁতুলিয়া ডাকবাংলো, গোলকধাম মন্দির, ভিতরগড় দুর্গনগরী, রক্স মিউজিয়াম। ঠাকুরগাঁও জেলা, জামালপুর জমিদার বাড়ি, বালিয়া মসজিদ, রাজা টঙ্কনাথের রাজবাড়ি, হরিপুর রাজবাড়ি, জগদল রাজবাড়ি, লোকায়ন জীবনবৈচিত্র্য জাদুঘর, বালিয়াডাঙ্গি সূর্যপুরী আমগাছ, ফার্ম সিটি শিশু পার্ক। নীলফামারী জেলা, চিনি মসজিদ, ক্যাথলিক গির্জা, কুন্দপুকুর মাজার, রেলওয়ে কারখানা, নীলসাগর দিঘি। রংপুর জেলা, তাজহাট জমিদার বাড়ি, চিকলি ওয়াটার পার্ক, রংপুর চিড়িয়াখানা, পায়রাবন্দ গ্রাম, দেবী চৌধুরানীর রাজবাড়ি, প্রয়াস সেনা বিনোদন পার্ক, ভিন্ন জগৎ পার্ক। দিনাজপুর জেলা, কান্তজির মন্দির, সুরা মসজিদ, নয়াবাদ মসজিদ, দিনাজপুর রাজবাড়ি, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, দীপশিখা স্কুল, রামসাগর দিঘি, স্বপ্নপুরী পিকনিক স্পট। গাইবান্ধা জেলা, ফ্রেন্ডশিপ সেন্টার, গাইবান্ধা পৌর পার্ক, SKS in resort, Jamalpur Shahi Masjid, Balashi Ghat, Dreamland education park. Kurigram জেলা, বঙ্গ সোনাহাট ব্রিজ, ধরলা ব্রিজ, টুপামারি পুকুর, উলিপুর মুন্সিবাড়ি, ভেতরবন্দ জমিদার বাড়ি, চান্দামারি মসজিদ, নাওডাঙ্গা জমিদার বাড়ি, লালমনিরহাট জেলা, নিদারিয়া মসজিদ, তুষভান্ডার জমিদার বাড়ি, কাকিনা জমিদার বাড়ি, তিন বিঘা করিডোর, তিস্তা ব্যারেজ। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।